আচ্ছা আচ্ছা একদম মানে পোলো সে প্রথম সে প্রথম স্টেজ না কারণ টোটালিটি একদম পুরো ছাতিক জাত মানে ছাতিক প্রোগ্রাম তাদের ইউটিউব সামান্য না সান্ত প্রোগ্রাম বাবন দিস পূর্ণিমা বেটে তালে সাকেন সাগেস্ট্রা পাহাটের টোটালি বাংলা প্রোগ্রাম বাংলা হিন্দি প্রোগ্রাম দালে সান তো না সান প্রোগ্রাম আর যা একদম প্রথম স্টেজ একদম প্রথম সেই স্টেজ ঠিক আছে তো তিনটা ভাগে আড়াই তো চেষ্টায় কিনা পূর্ণিমা বিটি সাথে সিজন বাবু চলো

初回会見さら。

থাকি thank থাকি you, thank you, thank you. Awesome. Awesome.